সুপ্রভাত। আজ চৌঠা মার্চ। প্রতি বছর চৌঠা মার্চ জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়। এই দিবসটি পালনের লক্ষ্য কর্মচারী এবং নাগরিকদের নিরাপদে কাজ করা এবং কর্মক্ষেত্রে নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি পুনর্নবীকরণ করা। সামগ্রিকভাবে দুর্ঘটনা এড়াতে যে সুরক্ষা ব্যবস্থাগুলি মেনে চলা উচিত সেগুলি সম্পর্কে আলোকপাত করা। আজ জাতীয় নিরাপত্তা দিবস। তরু দত্ত, যিনি একজন অনুবাদক ঔপন্যাসিক ছিলেন, যিনি ইংরেজি এবং ফরাসিতে রচনা করেছিলেন। বোন অরু এবং ভাই অবজুর পর তিনি ছিলেন কনিষ্ঠ। লেখক এবং ভারতীয় সরকারি কর্মচারী রমেশচন্দ্র দত্ত ছিলেন তাদের খুড়তুতো ভাই। আঠারোশো বাষট্টি সালে তাদের পরিবার খ্রিস্টান হয়েছিল। ইংল্যান্ডে তরু দত্ত ফরাসি ভাষায় উচ্চশিক্ষা লাভ করেন। আঠারোশো একাত্তর থেকে আঠারোশো তিয়াত্তর সাল পর্যন্ত তিনি কেমব্রিজে কাটান এবং সেই সময় কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে হায়ার লেকচার্স ফর ওমেন এ যোগদানও করেন। আঠারোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে অর্থাৎ চৌঠা মার্চ লেখিকা তরু দত্ত জন্মগ্রহণ করেছিলেন। এবারে চলে আসি প্রত্যুষার এই মাস অর্থাৎ মার্চ মাসের বিষয় ভাবনায়, জীবনে রঙের প্রভাব। এই নিয়ে চিঠি লিখেছেন সৌমিক চক্রবর্তী, সুভাষনগর, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। সুজন প্রত্যুষা, রুক্ষ শীতের সাথে রীতিমতো লড়াই করে জিতে পলাশ শিমুলের আগুন রঙা বন্যায় ক্রমশ রঙিন হয়ে উঠছে বসন্তের শোভন রথ। জড়তার শৃঙ্খলে আবদ্ধ প্রাণীকুল আবার নিতে শুরু করেছে শ্বাস। আমাদের জীবন একটা কালে সীমাবদ্ধ, আর এই সময়কালে রঙের প্রভাব আছে বই কি। আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় এবং প্রকৃতির আকাশতলে নানান রঙের, নানান গন্ধের, নানান রূপের পরশে মাতামাতি লাগা রঙিন মিশেলে সৌন্দর্যের প্রাচুর্যে সবাই হয়ে উঠি রংদার। কোকিলের কুহুরব, আমের মুকুলের গন্ধে আবিষ্ট অলির গুঞ্জন, কাঁচা পাকা কুল গাছের সৌন্দর্য, গাছের ঝরা পাতা কিংবা ধুলো ওড়ানো ব্যাকুল দুপুরগুলো যেন বসন্তের বিজয়কেতন।
তেমনই যেন জীবনের সাত রঙা রামধনু। রূপনায়ক বসন্তের এই নির্দেশকগুলি যেন জীবনের পরতে পরতে ঘটে যাওয়া হৃদয়ের রক্তক্ষরণ, অভিমান, ভালোবাসা, স্বপ্ন কিংবা শুদ্ধ বিবেক। জীবনে রঙের উপস্থিতি আছে বলেই জীবনের রং মিলান্তি খেলায় নানা রঙের মানুষকে চিনেছি, আবার মানুষের রঙে রং দেখেছি। তাই আত্ম অনুসন্ধানী জীবন নামক বারান্দায় ব্যালকনিতে সদ্য ফোটা ক্যামেলিয়ার মতো হয় ফোটোট্রপিক চলন। টান টান মেরুদণ্ড নিয়ে সুস্থতায় সততায় বেঁচে থাকার ভরসা তো লাল রং। কমলার খোসার খোলার মতো কারোর অবহেলা কিংবা স্বজন হারানো দুঃখগুলোকে খসিয়ে একমাত্র রঙই পারে জীবনকে আগুন রঙা করে উজ্জ্বল করতে। পৃথিবীর পরিক্রমণে, পৃথিবীর পরিভ্রমণেও বসন্ত রং নিয়ে আসে বারবার। কিন্তু বর্তমান আধুনিকতার জটিল আবর্তে সুস্থ পৃথিবীর সান্নিধ্য থেকে সরে আসা আমার ও আমাদের জীবন কিছুটা ফ্যাকাশে, বেরঙিন। এই মূল্যবোধহীন অবক্ষয়িত সমাজে নিজেকে বিলিয়ে দেওয়ার মতো কিছুই মঙ্গলকর কাজে মনুষ্যত্ব নামক রঙিন ধ্বজায় জীবনধারাকে রঙিন করার ব্রত নেই। জীবন হয়ে উঠুক রং মশাল। বসন্তের রঙিন শুভেচ্ছা সহ সৌমিক চক্রবর্তী, জলপাইগুড়ি। জীবনে রঙের প্রভাব এই বিষয় নিয়ে এবার কলম ধরেছেন হিমানী সেনগুপ্ত, শিল্প সমিতি পাড়া, জলপাইগুড়ি। প্রিয় প্রত্যুষা, বসন্তের জয় গৌরবে দিগন্ত কাঁপিল যবে, তখনই তোমার অভিনব বিষয় ভাবনার রঙে রঙিন হবে প্রত্যুষার অঙ্গন। কারণ এ যে পলাশ রঙা ফাগুন মাস, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। পরিস্থিতির প্রয়োজনে যুগোপযোগী শিক্ষা ও সংস্কৃতিতে ঋদ্ধ হয়ে সর্বস্তরের নারীরা দেশ এবং সমাজে উপযুক্ত আদর্শ ভূমিকা পালন করে। আত্মসুরক্ষায় দৃঢ়চেতা হয়ে যথাচিত সম্মানিত এবং গৌরবান্বিত হন, এই কামনা করি। এবার আসি বিষয় ভাবনায়। বাসন্তী হে ভুবন মোহিনী, দিকপ্রান্তে বনবনান্তে ব্যাপিল অনন্ত মাধুরী।
সেই মাধুরীর পূর্ণতা আনে রং। রামধনুর সপ্তরশ্মি বৃষ্টিশেষের আকাশে অনির্বচনীয় শোভায় রংসমূহের পৃথক পৃথক ব্যঞ্জনায় অর্থে পরিবেশের সামগ্রিক রূপরেখাকে ফুটিয়ে তোলে। জীবনের ক্ষেত্রেও একই কথা বলা যায়। কথা না বলেও অনেক কিছু বুঝিয়ে দেয় রং। যেমন বেগুনি বলে স্নিগ্ধতা, কোমলতার কথা, নীল রং দৃঢ়তার ভাববাহী, আকাশি রঙে সম্পূর্ণতার ব্যাপ্তি, সবুজে তারুণ্য, প্রাণ প্রাচুর্যের প্রকাশ, হলুদে রয়েছে বৌদ্ধিক বিকাশ, একাগ্রতার ছবি, তেমনি কমলা রঙে আধ্যাত্মিকতার ছোঁয়া, আর লাল রং বলে স্বচ্ছতা, সাহসিকতার, আনন্দের কথা। জীবনের সর্বস্তরে ভিন্ন ভিন্ন সময়ে, আভরণে, অনুষ্ঠান কিংবা প্রতিষ্ঠান পরিচিতির দ্যোতক হয় রং। আবার ক্ষেত্রবিশেষে এই রং সত্য ও সুন্দরকে আড়াল করে সংসাস্তেও সাহায্য করে। যেমনটা দিনের আলোর শুভ্রতা হারিয়ে যায় রাতের আঁধারিতে। থাক সেসব কথা। বসন্ত আজ আসলো ধরায়, ফুল ফুটেছে বনে বনে, শীতের হাওয়ায় পালিয়ে বেড়ায় ফাল্গুনি মোর মন বনে। এসো না প্রত্যুষা, আমরা ফাঁক ফাগুয়ার রঙের খেলায় মেতে উঠি। বইছে বাতাস, বসন্তের রং আবিরে সম্মতি, তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি, তাই নয় কি? ভালোবাসার রঙিন শুভেচ্ছায় হিমানী সেনগুপ্ত, জলপাইগুড়ি। এবারে কলম ধরেছেন পাপিয়া সরকার, অরবিন্দপল্লী, শিলিগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। হ্যাঁ, জীবনে রং শুধু শরীর নয়, মনেরও উপর প্রভাব ফেলে। এটা বৈজ্ঞানিক সত্য। রং যেমন মানুষের মন ও চরিত্রের পরিচয় বহন করে, তেমন সুন্দর রঙের পরিবেশ মন ভালো করে আনন্দে ভরিয়ে দেয়, একঘেয়েমি কাটিয়ে নিরাশা ও ক্লান্তি দূর করে। যেমন লাল রং বয়ে আনে সৌভাগ্যের বার্তা, সবুজ জানায় শুভেচ্ছা, নীল আনে সুস্থতা, যশ ও শান্তির ছোঁয়া, হালকা নীল মনোযোগ বাড়ায়। এমনিভাবেই মনোবিজ্ঞানে বিভিন্ন রং মানুষের বিভিন্ন মনস্তাত্ত্বিক অবস্থার সঙ্গে জড়িয়ে আছে। শুধু তাই নয়, রং কোনো জাতির ঐতিহাসিক, সাংস্কৃতিক বা সামাজিক অবস্থা ও মানবিক চিন্তাভাবনা, আবেগ এবং আচরণ একাকার হয়ে যায়।
কোনো কোনো রঙের পছন্দ ও ব্যবহার ওই মানুষের ব্যক্তিত্বকে প্রকাশ করে। শুধু মানব জীবন নয়, প্রকৃতি ও তার ঋতুবৈচিত্র্যের পরশ দিয়ে তার জীবনকে নানা রঙে রাঙিয়ে তোলে। গ্রীষ্মের দাবদাহে শুষ্ক পৃথিবীর রঙকে বর্ষার জলে ভিজিয়ে শ্যামল সবুজে ছেয়ে ফেলে। আবার শীতের রুক্ষতা ঢাকতে বসন্তের ছোঁয়ায় নবীন কিশলয় আর লাল পলাশ, শিমুল, অশোক কৃষ্ণচূড়ায় সেজে ওঠে। প্রকৃতির এই রং মানুষের মনে এমনভাবে প্রভাব ফেলে যে সেই রং মনকে ছাপিয়ে দোল উৎসবের মধ্যে দিয়ে তার প্রেমাস্পদ বন্ধু বা প্রিয়জনকে ফাগের রঙে রাঙিয়ে আনন্দ পায়। আবার তেমনই আনন্দ দেয় রামধনুর সাতটি রং। আকাশে তার উপস্থিতি ক্ষণিকের হলেও শিশু থেকে বৃদ্ধ সবার মনে পুলক জাগায়। কান্না, হাসি, আনন্দ, বিষাদ বা শোক সবকিছুরই একটা বিশেষ রং আছে, জানা থাকলে জীবনটা ফ্যাকাশে পানসে হয়ে যায়। তাই সবার জীবনে রং ফিরে আসুক, এই আশা নিয়ে ইতি টানলাম। পাপিয়া সরকার, শিলিগুড়ি। আজ মাসের চার তারিখ। এবারে জানিয়ে দেওয়ার পালা গত মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শ্রেষ্ঠ পত্র প্রেরকের নাম। ফেব্রুয়ারি মাসের প্রত্যুষার বিষয় ভাবনায় ছিল উপহারে বই। এই বিষয় নিয়ে বিভিন্ন প্রান্ত থেকে আসা পত্রের দ্বারা প্রত্যুষার অঙ্গন সমৃদ্ধ হয়েছে। তবে তার মধ্যে যিনি শ্রেষ্ঠত্বের শিরোপা লাভ করেছেন তিনি ইলা চক্রবর্তী, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। ইলা দেবী, আপনাকে আগামী ছয়ই মার্চ বৃহস্পতিবার বেলা বারোটায় আলাপচারিতার জন্য আকাশবাণী দপ্তরে আসবার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। এবারে প্রত্যুষার ইতি টানবার পালা। তবে আরও একবার জানিয়ে যাওয়া প্রত্যুষার এই মাস অর্থাৎ মার্চ মাসের বিষয় সম্পর্কে, জীবনে রঙের প্রভাব, এই বিষয় নিয়ে আপনারা আপনাদের মতামত সমৃদ্ধ চিঠি অবশ্যই পাঠাবেন প্রত্যুষার দপ্তরে। আবারও বলি, বিষয় ভাবনা জীবনে রঙের প্রভাব।
যাওয়ার আগে আরও একবার জানিয়ে যাওয়া গত মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শ্রেষ্ঠ পত্র প্রেরকের নাম। গত মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বিষয় ভাবনায় ছিল উপহারে বই। এই বিষয় নিয়ে যিনি শ্রেষ্ঠত্বের শিরোপা লাভ করেছেন তিনি ইলা চক্রবর্তী, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। আজকের মতো প্রত্যুষা এ পর্যন্তই। প্রত্যুষা আবারও আগামী প্রত্যুষে। নমস্কার।